আমি আমি তোমাদের একটা পানি বানিয়ে দিতে পারি নাই ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে সব এক সব ছেলেকে জিত তাকে মায়ের ক্ষেত্রে

আমার আম্মু আপু ছিল না একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্ট সাথে চাকরি করে আমার মানুষ করছে তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়ে ছিলাম আমু কোনো আইন মানুন না কোনো কানুন মানুন না আমার আম্মুর এই জন্য আমি সব থেকে আলাদা

যে করছিলাম এই জিতে আমি সফল আসলে আজকে আমার যে পানি ছিল না ওটা এটা দুঃখের পানি না গাই এটা খুশির পানি আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোন জিত করে এইটা কমপ্লিট করবে আমি এই যেটা বলতে শিখেছিলাম ওটা

আল্লাহ তহ তাদের জন্য সবাই সবসময় ভালো রাহে আমি দোয়া করি